আমি আর কিটা?
আরা আর কোনো ঘুরে।
বলো, আরাব বাবু আর আমি। চেয়ারে বসে তুমি পড়ে দেবো রে। তুমি এখানে এখানে বসো, এই যে এক পাশে।
আমি হলো আরাব বাবা।
আমরা কি করতেছি?
আমরা দয়ে পারে।
দয়ে পারে বুড়া চালাইতেছি।
হ্যাঁ।
ওরে বাবা রে, অনেক পানি।
ইউলাই না ঘুরা তো।
ঘুরামো।
হ্যাঁ।
সাঁতার তুমি সাঁতার জানো?
না। তুমি জানো?
না, আমি তো জানি না। আমি জানি, I know, আমি জানি।
মা।
তুমি জানো না? বসো, পড়ে যাবো। পড়ে গেলে একদম শেষ। তাহলে তোমার আরব বাবু কই পামো? কাইন্দা কাইন্দা শেষ হয়ে যাবো না।
বন্ধ করো মোবাইল।
বন্ধ করতেছি না, তুমি কথা বলো। এ নৌকা নষ্ট করলো রে, নৌকা কার? একটা গান কও তো আরব বাবু।
বাড়ি রে নেমি রে আমি রে আমারে নেমি দিবি রে।
হয়েছে, আর একটা কও, জোরে কও।
সে সিবি সি রে রে হয়েছে।
হয়েছে।
বন্ধ করো, আমি এলা কথা কম না।
না, কথা বলতেছে না, তুমি একটা গান কও, আমি একটা গান কম তাহলে।
তুমি করো আগে।
হ্যাঁ, ও বাবা রে, পানি তো নৌকা যাইতেছে না। This is a Sali and I am sitting with my
কোনে টিভিটা বন্ধ করো।
তুমি কথা বললে তাহলে আমি বলবো না কথা তাহলে। হ্যাঁ, আমরা এখন ফড়িংহাটা দয়ের মধ্যে বুড়ার উপর বসে আছি।
আচ্ছা। কি করছে?
কথা করলে কে তো না।
কোনে টিভি দিয়ে?
আমি তোমাকে বল মানি, যখন বন্ধ করি না তখন তুমি, আমি বল মানে তুমি এখন চাপ দিয়ে নি। হ্যাঁ, তাহলে কথা কয় না।
আর কথা কম না।
তাহলে আমরা পানি পড়ে, তা আমরা কতক্ষণ থাকবো? আর কিছুক্ষণ।
বন্ধ করি, আর কথা কম না।
তাহলে তুমি চুপ করে থাকো, আমি আর কথা কই কিছুক্ষণ। Good evening.
ডিম।
গুড গুড়ির ডিম না, <laughs> গুড ইভিনিং।
গুড়ের ডিম।
গুড়ির ডিম। গুড়ির ডিম কি?
ওর ওই সাতলা ফুল।
আচ্ছা, তুমি চুপ করে থাকো, তাহলে কথা কও। এরে বাবা রে, পড়ে যাবো কিন্তু তুই।
আর একটু হলে আমরা চলে যাব অনেক দূরে, দেখছো একদম দয়ের মধ্যে আসছি। তাহলে যদি পড়ে যায়।
কি অন্য খেত আছে এটা?
হুম হুম
বন্ধ করে
বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ আছে তারা কিন্তু রাজনীতি মোটেও পছন্দ করে না, এটা আপনাদের স্বীকার করতে হবে।
আও
আপনারা হয়তো মনে করেন যে সবাই রাজনীতি পছন্দ করে, তা কিন্তু না। তারা হয়তো কোনো উপায় পায় না বলেই হয়তো বা আপনি বাধ্য করেন দেখে আপনার কাছে যায়, নইলে কিন্তু আপনার কাছে যেত না।
বাবা পোলা
আর দেশের যদি শাসন ব্যবস্থা ওইভাবে থাকতো যে একজন নাগরিক তার অধিকার সুষ্ঠুভাবে পাবে, তাতে কোনো নেতার পিছনে যেতে হবে না বা কোনো দলের কর্মী হতে হবে না, তাহলে দেখতে পারতেন এই সংখ্যা কিন্তু হ্যাঁ হ্যাঁ দিন দিন আরো বৃদ্ধি পেত এবং বাড়তো।
বাবা পোলা ডুবে যায় বাবা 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 পোলা ডুবে যায় দেখো পোলা ডুবে
তার এবারে দেখেন আপনার যদি একটা জরিপ করা হয়েছে, জরিপে কিন্তু 49 না 59% মানুষ বা 49% মানুষ কিন্তু হ্যাঁ বা না কিছুই বলে নাই। মানে তারা এখন কিন্তু অপেক্ষায় আছে যে এই কয়েক মাসে যদি কার্যক্রম বা আচরণগত বা যদি দেখে যে না কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে কিন্তু তারা কিন্তু নার মধ্যে কিন্তু থাকবে। অতএব সাধু সাবধান, এইসব মানুষকে যদি কাছে টানতে চান অবশ্যই আপনাদের আচরণগত দিক থেকে ভালো হতে হবে। Be careful my dear. ওই দিক পড়ে দেবা। This is dangerous place. This is the dangerous <laughs> moment. Now I am sitting on the boat with my baby. His name is Arab and Arab Khandakar.
ওসে Arab Khandakar.
তোমার নাম কি? Arab Khandakar. This is Arab Khandakar.
O TV
হ্যাঁ, this is Arab Khandakar and this is Esali. And talking <laughs> in front of camera. Now I am sitting on the floating boat. This is banana boat, and this is the dangerous place because I know the swimming, but the child don't know how to swim.
ওসে ওসে কোথা কো
But he's try to every day the how to swimming in the pond or though. This is ফড়িংহাটা দও, and it's my heart in front of my house.
mobile ওই ইয়া তুই দেখা
And why I think this place is my heaven place, because everywhere, every place, every side of my home, of my house is green, and in front side the river side, like Like a river, but not a river. This is the ফড়িংহাটা দও. So I like, and every month I have come here to see the scenery and see and to take breath and fresh breath from this দও. It's my favorite দও in my life, and I'm enjoying all time when I was child. And now at a time that I am enjoying this place. And evening time, morning time, and afternoon time, all time I'm enjoying.
আমি যাই।
Thank you, thank you watching another video.
আমি এলা বন্ধ করবো।